পশ্চিমবঙ্গ রাজ্য খাদ্য দপ্তর খাদ্য দপ্তরের ওয়েবসাইটে বিরাট বড় পরিবর্তন নিয়ে এসেছে। রেশন কার্ডের আবেদন থেকে শুরু করে রেশন কার্ডের আবেদনের স্ট্যাটাস চেক করার যে নিয়ম, তাতে পরিবর্তন আনা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বন্ধুরা, আমরা স্ট্যাটাস চেক করার জন্য এসে গেছি food dot W B dot gov dot in official ওয়েবসাইটে। পেজের যদি আমরা নিচের দিকে আসি, এখানে একটি অপশান আমরা পাচ্ছি check status of ration card application. এই অপশানে যদি আমরা ক্লিক করি, আগে আমরা অন্য ধরনের একটি পেজ পেতাম, এখানে অন্য অপশান আমাদের কাছে শো করছে। তো যে সমস্ত বন্ধুরা নতুন আবেদন করেছেন এই কয়েকদিনের মধ্যে, অর্থাৎ যারা এই ওয়েবসাইটে এসে এখান থেকে সিটিজেন হোমে গিয়ে তারপরে ration card related corner option থেকে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশানে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আধার নাম্বার দিয়ে আধার ওটিপি ভেরিফাই করে অ্যাপ্লিকেশন করেছেন, তারা স্ট্যাটাস চেক অপশানে গিয়ে এখানে নিজেদের আধার কার্ডের নাম্বার দেবেন এবং তারপরে এখানে চেকমার্ক করবেন এবং তারপরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে আধার ওটিপি আসবে। যদি আধার ওটিপি না আসে তাহলে এটাকে পরিবর্তন করে আপনারা মোবাইল করে নিতে পারেন এবং এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। মনে রাখবেন, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাদের ওই একই মোবাইল নাম্বারে, অর্থাৎ আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারেই কিন্তু ওটিপি যাবে। যদি আপনারা এখানে আধার সিলেক্ট করেন তাহলে আধার ওটিপি যাবে, আর যদি আপনারা এখানে মোবাইল সিলেক্ট করেন তাহলে মোবাইল ওটিপি যাবে এবং সেই ওটিপি আপনারা এখানে এন্ট্রি করবেন এবং তারপরে আপনারা সাবমিট ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে ভিউ অপশানের নিচে আপনারা অপশান পাবেন, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা আগে অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে পিডিএস খাদ্যসাথী বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট অপশানে গিয়ে নিজেদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন যারা ওটিপি ভেরিফাই করে এবং আবেদন করেছেন, তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন চলুন দেখে নিই। তারা এই ওয়েবসাইটে আসবেন এবং আসার পরে পেজের নিচের দিকে চলে আসবেন, অর্থাৎ অর্থাৎ check status of ration card application এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেজের একটু নিচের দিকে আপনারা আসবেন। এখানে দেখুন বলছে if you did not find the application, then click here to check old application status, এই ক্লিক here অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক here অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের কাছে স্ট্যাটাস চেক করার যে পুরাতন পেজ সেটা কিন্তু ওপেন হবে এবং এখানে এসে আপনারা প্রথমেই এখান থেকে সিলেক্ট করবেন কত নাম্বার ফর্মে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন, সেই ফর্ম নাম্বারটিকে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার থাকে ষোলো ডিজিট অথবা দশ ডিজিটের সেই নাম্বার এখানে দেবেন। আর যদি অ্যাপ্লিকেশন নাম্বার না থাকে তাহলে অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটিকে এখানে দেবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোড এখানে ফিল করবেন এবং তারপরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আর সার্চ অপশানের উপরে ক্লিক করে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যেটা আপনারা অনেক দিন আগে করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।